নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে আলোচনা করব লজিক্যাল ফাংশন নিয়ে। তো লজিক্যাল ফাংশনগুলি হলো IFFunction, যা সাধারণত কোনো শর্তের ওপর কাজ করে এবং শর্ত নির্ধারণ করতে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে AND ফাংশন, OR ফাংশন এবং NOT ফাংশন, যা এক বা একাধিক শর্তকে নির্ধারণ করতে কাজে লাগে। এরপরে রয়েছে হচ্ছে if error function. If error function সাধারণত আমরা আমাদের এক্সেলের ফর্মুলাতে যদি কোনো এরর অকার করে বা কোনো ভ্যালু এরর আসে সেটিকে ডিটেক্ট করে এবং সেই এররের পরিবর্তে আমরা কোনো অন্য কোনো ভ্যালু সেখানে দেখাতে পারি বা এরর এসছে সেটা আমরা এর মাধ্যমে চিহ্নিত করতে পারি। এছাড়া রয়েছে সাম ইফ এবং COUNTIF. তো পূর্বের ভিডিওতে আমরা আগেই COUNTIF এবং সাম ইফের আলোচনা করে নিয়েছি। এই সিরিজের তেরো নম্বর ভিডিওতে আপনারা ভিডিওটি গিয়ে দেখতে পারেন, তাই আর সাম ইফ এবং COUNTIF নিয়ে আলোচনা করব না। তো এই ভিডিওতে আমরা মূলত শুধুমাত্র IFFunction নিয়ে আলোচনা করব। তো IFFunction হলো এক ধরনের ফাংশন বা স্টেটমেন্ট যেখানে আমরা এক বা একাধিক শর্ত ব্যবহার করে সেই শর্তের ওপর নির্ভর করে আমরা বিভিন্ন ধরনের ক্যালকুলেশন বা গণনা করতে পারি। IFFunction বা if স্টেটমেন্ট সাধারণত আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, একটা সাধারণ ইফ আর একটা হচ্ছে নেস্টেড if বা বা এক বা একাধিক IFFunction বা ইফ স্টেটমেন্টের সমন্বয়। তো এই ভিডিওতে মূলত আমরা সিম্পল if নিয়ে আলোচনা করব এবং একটি ব্যবহারিক উদাহরণের সাহায্যে ইফ ফাংশনটি বোঝার চেষ্টা করব। তো দেখুন, এই এক্সাম্পলে কিছু স্টুডেন্টের মার্কস রয়েছে। তো এখান থেকে আমরা স্টুডেন্ট পাস করেছে না ফেল করেছে সেটি নির্ণয় করব। তো সাধারণত আমি ধরে নিই যে চল্লিশ পার্সেন্ট যদি কোনো স্টুডেন্ট পায় তাহলে সে পাস, না হলে স্টুডেন্টটি ফেল করবে। তাহলে এক্ষেত্রে আমাকে শর্ত অ্যাপ্লাই করে দেখতে হবে যে স্টুডেন্ট পাস করেছে কি ফেল করেছে। তো দেখুন, এখানে পাস ফেল বের করার জন্য আমাকে পার্সেন্টেজ বের করতে হবে। তো আমরা এই মুহূর্তে পার্সেন্টেজ বের করে নেব। তার আগে আমরা ডেটাটাকে একটু মডিফাই করে নিই, কারণ এখানে ডেটা দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট পাস করবে। তো কিছু স্টুডেন্টকে নাম্বার কম দিয়ে দিই।
তাহলে ডেটাটা আমরা এন্ট্রি করলাম। এবার আমরা টোটাল মার্কসটা বের করবো। তো টোটাল মার্কস আমরা আগে বের করেছিলাম সাম ফাংশন ইউজ করে। তাহলে টোটাল মার্কস বেরিয়ে গেল, এটাকে ফলো করে নিই। এবার পার্সেন্টেজ বের করবো, is equal to percentage হচ্ছে total marks by number of subject. তো টোটাল মার্কস দিই is equal to total marks এইটা বাই নাম্বার অফ সাবজেক্ট হচ্ছে, তো এখানে আমরা কাউন্ট ব্যবহার করে নাম্বার অফ সাবজেক্ট বের করে নিলাম। এইখানে হচ্ছে আমরা দেখবো স্টুডেন্ট পাস করেছে না ফেল করেছে। আমাদের কন্ডিশন ছিল যদি কোনো স্টুডেন্ট চল্লিশ পার্সেন্টের বেশি পায় তাহলে সে পাস করবে, আর যদি চল্লিশ পার্সেন্টের কম পায় তাহলে সে ফেল করবে। তো দেখুন এখানে আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব। তো ইফ স্টেটমেন্টটা আমরা একটু ভালো করে দেখব কিভাবে কাজ করে। তো সবার প্রথমে is equal to দিব, তারপরে ইফ. ইফের ক্ষেত্রে আমাদের এখানে দেখুন কি আসে, পার্টগুলো এখানে লক্ষ্য করুন ভালো মতো। এখানে দেখবেন যে logical test, value if true, value if false. তো সাধারণত লজিক্যাল টেস্ট সাধারণত আমরা কন্ডিশনাল অপারেটর ব্যবহার করে you logical টেস্টগুলো আমরা করে থাকি, যেমন greater than, less than, equal to, not equal to, এই সমস্ত লজিক্যাল অপারেটর ব্যবহার করে আমরা কন্ডিশনাল স্টেটমেন্ট বা কন্ডিশনাল লজিক্যাল টেস্টগুলো আমরা তৈরি করি। তো এখানে আমাদের কন্ডিশন কি আছে যে পার্সেন্টেজটা মানে এই সেলের ভ্যালুটা যদি greater or equal to equal to greater than or equal to যদি কার চেয়ে বড় হয় চল্লিশ, ফর্টি, চল্লিশের বড় হয়, তার মানে কন্ডিশনটা যদি ট্রু হয়, মানে I three value যদি চল্লিশের বেশি হয় তাহলে কন্ডিশনটা ট্রু হবে। তাহলে ট্রু হলে আমাদের ট্রু পার্টে লিখতে হবে, আমাদের যে ট্রু পার্টে আমরা যে ভ্যালুটা রাখবো তাহলে সে পাস করছে যেহেতু, সেহেতু এখানে পাস লিখবো আমরা, পি এ ডবল এস। এবং যদি এবার দেখুন কমা দিয়ে ভ্যালু if false, false হলে কি হবে, সে ফেল করবে, সেই জন্য ডবল কোটেশনে F A L S E. এখানে ডবল কোটেশন আমরা এটা লিখছি কারণ ডবল কোটেশন দিয়ে সাধারণত আমরা কোনো ওয়ার্ড বা টেক্সট বা কোনো কিছুকে এক্সেল আমরা আউটপুট দেখাই। তাহলে এক্ষেত্রে দেখুন ডবল কোটেশনে আমরা একটা স্ট্রিং দিয়ে দিলাম, স্ট্রিং বা টেক্সট আমরা সাধারণত প্রোগ্রামিংয়ের ভাষায় টেক্সটকে স্ট্রিং বলি, তো স্ট্রিংকে আমরা ডবল কোটেশনেই লিখি। তো দেখুন logical test part I three greater than equals to forty, I three যদি ফর্টির চাইতে বেশি হয় তাহলে ট্রু পার্টে পাস হবে, আর যদি কন্ডিশনটা ফলস হয় তাহলে ফেল করবে। অ্যাকচুয়ালি ফলস লিখেছি, এটা ফলস হবে না, ফেল হবে, I L fail হবে। তাহলে এখানে যেহেতু কন্ডিশনটা আশি আছে, চল্লিশের বেশি, তার ট্রু হলো। এবার এক্ষেত্রে দেখুন আমি যদি ফর্মুলাটাকে অটোফিল করি তাহলে দেখুন স্টুডেন্ট আমার কিছু পাস করলো, কিছু ফেল করলো। তো এইভাবে সাধারণত আমরা if else কন্ডিশনটা ব্যবহার করি। এক্ষেত্রে যার ভ্যালু চল্লিশের কম, যেমন ধরুন এই ফাংশানে এসে দেখুন এখানে কি আছে, I ten চল্লিশের কম আছে, এই জন্য এটা ফলস কন্ডিশনটা এখানে আসলো। আর অন্যগুলোতে চল্লিশের বেশি ভ্যালু আছে জন্য এখানে দেখুন চল্লিশের বেশি ভ্যালু, সেই জন্য এটা ট্রু কন্ডিশন আসলো। তো এইভাবে সাধারণত আমাদের সিম্পল if কাজ করে। আমরা আরেকটা এক্সাম্পল দেখব যেখানে সিম্পল ইফটাকে আমরা ভালো মতো দেখব আরও কীভাবে কাজ করে। তো আরেকটা এক্সাম্পল এখানে দেখুন, এখানে কিছু ভেন্ডারের সেলস রয়েছে। তো এখানে আমি কমিশন অ্যামাউন্ট দেব, তাহলে আমি দেখবো এই ভেন্ডার কে কত কমিশন পাচ্ছে। এখানে আমার কন্ডিশন যে দশ হাজারের বেশি যদি সেল হয়, কোনো ভেন্ডার যদি দশ হাজার টাকার বেশি বা দশ হাজার অ্যামাউন্টের সেলস অ্যামাউন্ট যদি দশ হাজারের বেশি হয় তাহলে তাকে দশ পার্সেন্ট কমিশন দেওয়া হবে, দশ হাজারের কম হলে তার কমিশন জিরো। তাহলে এখানে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করি ইফ কন্ডিশন আছে, যেহেতু এখানে কন্ডিশন রয়েছে যে সেলস অ্যামাউন্ট যদি দশ হাজারের বেশি হয় তাহলে সে কমিশন পাবে টেন পার্সেন্ট, সেলস অ্যামাউন্টের টেন পার্সেন্ট, আর যদি কম হয় তাহলে তার কমিশন জিরো। তাহলে দেখুন এখানে আমরা কন্ডিশন ইউজ করবো। কন্ডিশনের জন্য আমরা প্রথমে is equal to if statement দিলাম, তারপর আমাদের দিতে হবে লজিক্যাল টেস্ট, তাহলে কমিশন অ্যামাউন্ট বি টু, তাহলে আমাদের সেলস অ্যামাউন্ট বি টু, এটা দিব কি, এবার এটা চেক করব, যদি লেস দেন ইকুয়ালস টু দিচ্ছি তাহলে দশ হাজারের কম হলে কি হবে, যদি দশ হাজারের কম হয়, যদি বি টু দশ হাজারের কম হয়, এক্ষেত্রে দেখুন এটা ট্রু হলে কি হবে, সে হচ্ছে তার কমিশন জিরো, আদারওয়াইজ কি হবে, আদারওয়াইজ হবে তার সেলস যে অ্যামাউন্ট আছে তার টেন পার্সেন্ট। সেলস অ্যামাউন্ট কি আছে বি টু, into ten percent, তাই তো? তাহলে দেখুন কন্ডিশন একটু ভালো মতো লক্ষ্য করুন, if B two less than ten thou actually ten thousand হবে এটা, টেন থাউজেন্ড যদি দশ হাজারের কম হয় তাহলে কন্ডিশনটা দশ হাজারের কম হলে কন্ডিশন ট্রু হলে two point zero, otherwise condition যদি ফলস হয় তাহলে এক্ষেত্রে সেলস অ্যামাউন্টের দশ পার্সেন্ট পাবে সে। তাহলে দেখুন ফর্মুলাটা অ্যাপ্লাই করলে কী হচ্ছে, তাহলে এক্ষেত্রে তার জিরো, কমিশন জিরো, এবং দেখুন কেউ কেউ কত করে পেল। আমরা সেম কন্ডিশন সেম ফর্মুলাকে আরেক রকমভাবে লিখতে পারি। দেখুন একটু, is equal to if B two greater than or equals to দশ হাজারের বেশি অথবা দশ হাজার হয় তাহলে সে কমিশন পাবে কত, টেন পার্সেন্ট সেলস অ্যামাউন্টের ইন্টু টেন পার্সেন্ট, আদারওয়াইজ ভ্যালুটা যদি ফলস, কারণ দশের কম থাকে তাহলে কন্ডিশন ফলস হবে, এক্ষেত্রে সে পাবে হচ্ছে জিরো। দেখুন এবার কমিশন জিরো। তো এইভাবে সাধারণত অপারেটর বা ফাংশন ব্যবহার করে আমরা ফর্মুলা তৈরি করতে পারি। কন্ডিশনাল সিম্পল কন্ডিশন স্টেটমেন্ট এইভাবেই কাজ করে। এক্ষেত্রে দেখুন এখানে এখানে ফর্মুলা একরকম, এখানে ফর্মুলা আরেক রকম। তো এখানে আমরা কি করেছিলাম, কন্ডিশনটাকে উল্টে লজিক্যাল টেস্টটাকে আমরা উল্টে দিয়েছিলাম, এক্ষেত্রে তার অপোজিট করেছি। এখানে লেস দেন ইকুয়ালস টু দশ হাজার করেছিলাম, এখানে গ্রেটার দেন ইকুয়ালস টু দশ হাজার করেছিলাম। এখানে একটু ভুল আছে, লেস দেন তার যদি দশ হাজার হয় সেক্ষেত্রে এখানেও জিরো হয়ে যাবে। দেখুন তবুও তার জিরো। এক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না, কারণ এখানে কন্ডিশন একটু ভুল আছে, এটা লেস দেন হবে দশ, কারণ দশ হাজার টাকা পেলেও তার এবার ঠিক আছে। তো এইভাবে সাধারণত আমরা if statement নিয়ে কাজ করি। পরবর্তী ভিডিওতে আমরা নেস্টেড if সম্বন্ধে আলোচনা করব, সেখানে ইফকে আমরা আরও বিস্তারিতভাবে জানতে পারবো। আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্স অবশ্যই জানাবেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। অসংখ্য ধন্যবাদ।